নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালের বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচী, আর তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং সত্যনারায়ণ পুজোর শুভ সময় কখন, আর তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার দিন সুখ সমৃদ্ধি লাভের জন্য কি করবেন ও কি করবেন না। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং এই দিনই তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচী। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে বাংলায় 8ই জ্যৈষ্ঠ 1431, ইংরেজিতে 22শে মে 2024 বুধবার সন্ধে 6টা 8 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই জ্যৈষ্ঠ 1431, 23শে মে 2024 বৃহস্পতিবার সন্ধে 6টা 48 মিনিটে। 8ই জ্যৈষ্ঠ বুদ্ধ পূর্ণিমার তিথি শুরু হলেও যেহেতু 8ই জ্যৈষ্ঠ সূর্যোদয় পায়নি, তাই বুদ্ধ পূর্ণিমার তিথি মানা হবে 9ই জ্যৈষ্ঠ। গঙ্গা স্নানের শুভ সময় হবে 9ই জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার সকাল 6টা 12 মিনিট থেকে সন্ধ্যা 6টা 48 মিনিটের মধ্যে। সত্যনারায়ণ পুজোর শুভ সময় হচ্ছে 8ই জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজিতে 22শে মে বুধবার সন্ধে 6টা 11 মিনিট থেকে রাত্রি 7টা 47 মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার দিন সুখ সমৃদ্ধির জন্য কি করবেন ও কি করবেন না। গৌতম বুদ্ধকে যেহেতু বিষ্ণুর নবম অবতার হিসেবে মনে করা হয়, তাই এই দিন সত্যনারায়ণের পুজোর জন্য উৎকৃষ্ট দিন। এই দিন উপোস এবং বিষ্ণু পুজোর বিধান রয়েছে। পূর্ণিমা তিথিতে বজরংবলীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করা উচিত। 108 বার ওম রাম দূতায় নম মন্ত্র জপ করা উচিত।
বজরংবলীকে সিন্দুর এবং চামেলি ফুলের তেল অর্পণ করুন। বুদ্ধ পূর্ণিমার দিনে কোনো পবিত্র নদীতে স্নান অত্যন্ত শুভ ফলদায়ক হিসেবে শাস্ত্রে বলা হয়েছে। স্নানের পর গরিবদের অর্থ এবং অন্নদান অতি শুভ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন বাড়িতে কলহ বাঁধাবেন না। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে থাকে সেখান থেকে সুখ সমৃদ্ধি চলে যায়। এদিন মা বাবা এবং বয়োজ্যেষ্ঠরা যাতে আপনার আচরণে অপমানিত বোধ না করেন তা খেয়াল রাখা জরুরি। এদিন পিতামাতাকে নমস্কার করা উচিত। এই কয়েকটি নিয়ম পালনে পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।